West Bengal Public Service কমিশনের মাধ্যমে সুপারভাইজার পদের নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তির শর্ট নোটিফিকেশান কিছুদিন আগে পাবলিশড হয়েছিল, সেটারই ফুল নোটিফিকেশান আজকে প্রকাশিত হয়েছে। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Public Service Commission West Bengal, SP Mukherjee Road, Kolkata 700026, advertisement number 7/2024 অনুসারে নোটিশ পাবলিশড হয়েছে। প্রথমেই বলা হচ্ছে online application are invite from Indian citizen যারা আছেন তারা এটা আবেদন করতে পারছেন। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের উপরে রিড রাইট স্পিক আপনাদের ভালোভাবে জানতে হবে। এরপরে ডিটেলসগুলো দেখব। প্রথমে চলে আসবো name of the post. Post হচ্ছে fishery extension officer, assistant fishery officer, assistant research officer, fishery supervisor assistant, এই সমস্ত পোস্টের উপর ভ্যাকান্সি পাবলিশ করা হয়েছে। সার্ভিস দেওয়া হয়েছে West Bengal Junior Fishery Service Grade 2, department হচ্ছে ফিশারি এগ্রিকালচার, এই ডিপার্টমেন্টে আপনাদের এটা নেওয়া হচ্ছে। পে লেভেল 10 অনুসারে আপনাদের স্যালারি 32,100 টাকা থেকে 82,900 টাকা পর্যন্ত আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে। নাম্বার অফ ভ্যাকান্সি টোটাল 81টা পোস্টের ভ্যাকান্সি এখানে মেনশন করা হয়েছে। 81টা পোস্টের মধ্যে এসসি আছে 16টা, এসটি 5টা, ওবিসি এ 8টা, ওবিসি বি 5টা, জেনারেল আছে 4টে, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এসসি আছে 2টো, মেডিকেল স্পোর্ট পার্সন 1টা, জেনারেল ইডব্লিউএস আছে 8টা। এই কয়েকটা তো পোস্ট হলো, বাকি যে পোস্টগুলো থাকলো সেগুলো হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য 81টার মধ্যে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে নিচের দিকে আসলে এখানে কোয়ালিফিকেশানের ডিটেলসগুলো এখানে মেনশন করা হয়েছে। কোয়ালিফিকেশান বলা হয়েছে 4 year bachelor degree in fishery সায়েন্সের উপরে, যাদের 4 বছরের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা আছে তারা এটা আবেদন করতে পারবেন। Must have knowledge fishery aquatic resource and fishery herbal in West Bengal. ফিশারির উপরে আপনাদের কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন এবং রিড রাইট স্পিক বেঙ্গলি অথবা নেপালি ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে। এজ লিমিট বলা হয়েছে not more than 39 years, অর্থাৎ ম্যাক্সিমাম 39 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন 1/1/2024 তারিখ অনুসারে। আপার এজ লিমিটের উপরে এখানে যে রিল্যাক্স বয়সের ছাড় সেটা কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এবার আমরা পরের পেজে বাকি ডিটেলসগুলো দেখব। এখানে অ্যাপ্লিকেশন ফিস যেটা বলা হয়েছে 160 টাকা আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস এখানে লাগছে। যারা অফলাইনে জমা করবেন তাদের 17 টাকা এক্সট্রা কিন্তু আপনাদের পে করতে হবে সার্ভিস চার্জ হিসাবে। এবার নিচের দিকে আমরা ডেটগুলো দেখে নেব। অনলাইন অ্যাপ্লিকেশনটা শুরু হয়েছে 22শে এপ্রিল 2024 তারিখে, ক্লোজিং ডেট 13ই মে 2024 তারিখ বিকেল 3টে পর্যন্ত, লাস্ট ডেট ফিস পেমেন্টের 13ই মে 2024 বিকেল 3টে পর্যন্ত। অফলাইনে যারা ফিস পেমেন্ট করবেন তারা 14 তারিখ পর্যন্ত ব্যাংকে গিয়ে চালান জমা করতে পারবেন, চালান জেনারেট করতে পারবেন 13ই মে 2024 তারিখ পর্যন্ত। আর কারেকশান উইন্ডোর এখানে কিন্তু এখনও ডেট মেনশন করা হয়নি, যদি কিছু ভুল হয় সেক্ষেত্রে এডিট করতে পারবেন, তো সেটার দরকার নেই। আপনারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফর্মটি ফিল আপ করবেন এবং ফর্ম ফিল আপ করবার সময় আপনারা দেখে নেবেন।
তো ডিটেলস বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা অনলাইনের মাধ্যমে কোয়ালিফিকেশন ওয়াইজ এটা আবেদন করবেন, আবেদন শুরু হয়ে গেছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই নিত্য নতুন আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।